আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। মোর দাদুরা বুয়ারা যে ঝাইন্দে ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। বেন্ডাল একটু ছাদে আটাচলা করতে আইলাম, হেইফাই একটু লঞ্চও আইতে আছে, মোর বাইকে একটু লঞ্চ আছে, এর লেগে লঞ্চটাও দেখলাম। এটা কিন্তু সুন্দরবন চা চোদ্দ লঞ্চটা, এটা কিন্তু ওই যে বরিশাল দিয়ে ছাড়ছে, হেই আইছে, একটু আইতে মনে হয় দেরি হয়েছে, তা দেখতে পাইতেছেন। মুই একটু একটু জুম করে আর কি আপনাকে দেখাইতে আসি, এর লেগে কিন্তু ভিডিওটা একটু কাঁপাকাঁপি করে। তা মোর ভিডিওটা আজকে স্কিপ করে না, মোটেও জানতে পারবেন বেমালা কিন্তু। আর এইসব দৃশ্য কিন্তু মনে করেন টাহাই দিয়েও কিন্তু দেখতে পাওয়া যায় না, ভাগ্যে থাকা লাগে। ভাগ্যকর্মী মুগো বাড়ির ছাদে গনে গুলো দেখা যায়, হেরবেনে গুলো মুই এই দৃশ্যগুলো দেখতে কিন্তু একটু মিস করি না, প্রত্যেক ডেলি গুলো মাঝে মধ্যে যাই আর কি দেখি। আর এখানে চাই যে একটা পাঙ্গাস মাছ পরিষ্কার করবো, সেই ভিডিওটাই গুলো আপনাগুলোকে শেয়ার করবো। কারণ পাঙ্গাস মাছ কিন্তু সবাই খায় না, আবার অনেকে খায়। তাই মুই খাই আবার খাই না, খাই খাই না কেমন, যেদিন রান্না করি এই পাঙ্গাস মাছটা আনার পর ওই একবেলাই খামু একটু, হেপার আর যত দিন রান্না করবো এক ফিরও খামু না, মধ্যে আর তেমন একটা ভালো লাগে না। যে সময় প্রথম দিন আর কি তাজা তাজা রানলে ওই দিন একটু খাই। তা এই পাঙ্গাস মাছটা যদি একটু ভালো করে পরিষ্কার না করে লয় তাহলে কিন্তু দেখতে একটু ভালো দেখা যায় না, কারণ উপরে একটু কালা কালা হিদলে থাকে, ওইগুলো উড়ান লাগে। তাই এগুলো কাটতে হলে আগে সুন্দর করে কাটাগুলো আর কি কাটতে হইবে, আর নাইলে ওই যে ঘষার সময় হাতে লাগিয়ে যায়। তাই হয়েছে যে দেন ঘষার সময় চারিদিকে দেখাইতেছি কি ওটা এই যে মুই ছাই লইছি, এই ছাই লইয়া আর দাঁড়সোবা দিয়ে ছাই যে কাল লই সেকালে ভিডিওটা আসলে অন হয় নাই, হ্যাঁ মুই দেখি নাই, কিন্তু ছাই লইছি সেটা আমি আবার দেখাইলাম। ছাই লইয়া হেরপর হয়েছে যে দাঁড়সোবা দিয়ে সুন্দর করে ডলতে আসি। আর এরমই কিন্তু এটাই কিন্তু খুব সহজ পদ্ধতি। আর মাছ পরিষ্কার যে মাছগুলো একটু হিদলা থাকে ওই মাছ পরিষ্কার করার লেগে কিন্তু এরকম একটা দাঁড়সোবা আমরা আইনে আর কি ঘরে থুইয়ে দিতে পারেন। মুই তো একটা মাছ ঘষার লেগে এরকম একটা দাঁড়সোবা থুইয়েই দিই, দুই তিনটা আনিয়ে এক কামে একটা লাগে, কারণ এই দাঁড়সোবাগুলো কিন্তু অনেক উপকার হয় মগো গৃহিণীগুলো গিয়া। কিন্তু দেখেন মাছটা কিন্তু ঘষতে ঘষতে মোর চায়ের ওদিকে ছিটে পিটে গেছে, গেলে যাও ওটা পরে পরিষ্কার করা যাবে, কিন্তু মাছটা তো দলা বানাইলই। যদি যে জিনিস দেখতে যদি ভালো না দেখায় খাইতেও কিন্তু একটা রুচি আছে না, তা হইয়া তো অনেকে পাঙ্গাস মাছ চামড়া ছিল্লা হালায়, এটা যার যারই। তা মুই ছিলমু না, ছিললে সেটার আলাদা একটা অন্যরকমেরই, আবার এটার একটা সুন্দর করিয়া ডলাডলি করিয়া সুন্দর করে যদি ধুয়ে টুয়ে কাটতে লইতে পারে তাহলে কিন্তু দেখতে মাশাল্লাহ ভালোই লাগে। তা মোর কোলে ডলাডলি ছাই দিয়ে একাল ডলছি সুন্দর করে একাল আরামে। আর দেশবাড়ি যদি থাকতাম তাহলে কিন্তু দেখা গেছে ওই যে বহই পাতা আছে না, মোরা এক একজনে এক পাতা নামে চেনে, ওই পাতার দিয়ে ঘষা দিলেও কোনো উঠতে যাইতে। তাই এই সুন্দর করে একলে ঘষে ঘষে হান আবার উড়াইতে আসি ভালো করে। এটার এককালে এমন ঘষা ঘষা করবো এককাল যেন সুন্দর দেখা যায়, মনে হয় যেন একাল পার্লারে গুনে এটার মেকআপ শেকআপ করে আনছে, সেই রুমের এককাল সুন্দর করে ঘষে মাঝে লইতে হইবে। তা মুই কইলো ওই যে যে জায়গাটা ময়লা করছে ওই জায়গাগুলো কিন্তু মুচ্ছে টুচ্ছে আইসি আন হয়েছে সিঙ্কের মধ্যে হালাই এটারে কাবা আবার এককালে ডলাডলি করে সুন্দর করে এটার এককালে ফ্রেশ বানাইলো। সেইপর কাটতেও কিন্তু সুন্দর হইবে। আর এত বড় পাঙ্গাস মাছগুলো মুই সুন্দর করে কাটবো, কারণ পাঙ্গাস মাছ রায়নের আব্বু ইচ্ছা করলে কিন্তু কাটতে আনতে পারতে, কিন্তু হে যদি কাটতে আনে তবে মোর মেজাজটা আরও খারাপ হয়ে যায়। কারণ পাঙ্গাস মাছটা মোর কাটার আগে সুন্দর করে এরকম ফর্সা বানাই লইতে হবে, নাইলে কিন্তু মোর শান্তি হয় না। নাইলে মুই হে মাছ মুই রানমুই না, কারণ যে মাছ যদি দেখতে সাদা না দেখায়, দেখতে সুন্দর না দেখায়, হে মাছ মুই রানমু না। হের লেগে কিন্তু রায়নের আব্বু পাঙ্গাস মাছটা আস্তাই লইয়া এটা তোমার মনের মতো করে কাটতো, মোর কষ্ট হইলে এটা মুই সুন্দর করে কাটবো মোর মনের মতো করে। বড় বড় পিস করলে মোর দ্বার ভালো লাগে না, হেলে বুঝে মাছের মধ্যে কিছু ডোহে না। এই মাছটারে কিন্তু মাঝখান দিয়ে ফাড়িয়ে এরপর সুন্দর করে করে এটার কাটছি। আর মাছ কাটার ভিডিওটা দিই না আপু ভাইরা, কারণ পাঙ্গাস মাছ তো বোঝেন কাটলে একেবারে একেবারে হ্যাঁ কিরম দেখা যায়, হের লেগে আর কি ভিডিওতে দেখলে যদি সমস্যা হয় হের লেগে আর কি মাছ কাটার ভিডিওটা কিন্তু দিই নাই, কারণ মাছ কাটার ভিডিও দিমু আবার কিরম না কি হয় সেইতে বয়ের ঠেলায় কোনো দিই নাই। তাই এই মাছটারে কিন্তু মুই সুন্দর করে একালে এই যে মোর মনের মতো করে পিস করে আনছি। আর এরকম যদি বেড়া কথা কাটাইতে তাহলে কিন্তু একটা একটা থাব্বো থাব্বরি কাটতে ওটা কোনো মধ্যে আর ভালো লাগবে না। আর মাশাল্লাহ দিলে মাছ কাটাটা এত সুন্দর হয়েছে, রায়নার তো খুবই পছন্দ করে মোর হাতে মাছ কাটা, আর যেটা হি পছন্দ করে। তা মাছ তো কাটা কাটা হয়ে গেলে হাতে দেখলেনি কি পদ্ধতিতে মুই মাছটা পরিষ্কার করলাম, খুবই কিন্তু সহজ উপায় এটা। তাই এবার মাছটা কাটতে ইয়ে এবার সুন্দর করে আবার এই যে ড্রাগন ফল ওই যে মাইয়ারে পাঠাই দিছি বাড়ি, হাতে আগের ভিডিওতে দেখছেন হেন্দে ড্রাগন ফল পোলার লগে আবার রাখা হয়েছে, ওরে আবার কাটতে দিলে খাইলে। এটা কিন্তু আবার বেনহালের ভিডিও, মাছটা কিন্তু রাইতে মুই কুটতে বেটতে থইছি, কারণ রাইতের কাম কিন্তু অনেক আউগণ্য থাকে। আর ওই মাছটা আনছিলে দুহরি হলে এবার রাইতে কাটলাম সময় করে আর কি। তাই এনে খুদের বাতরা আনছি একটু মসুরি ডাইল টেল দিয়া। তো ভর্তা টর্তা বানাবো না, কারণ ভর্তা বানাই ঘরে তেমন কিছু নাই, অত ঝামেলা হইবে। আর এই যে একটা ডিম ভাজমু, একটা ডিমই ভাজমু সুন্দর করে এনে একটু আলু কুচাই লইছি এককালে গিসি গিসি হরিয়া, আর লগে কাঁচামরিচ পেঁয়াজ দিছি, একটু হলুদ একটু মরিচের গুঁড়া সামান্য আর কি, এরপর দিয়ে এবার ডিমটা দিয়ে ভালো হরিয়া আর কি ফেটে এরপরে সেইটার ভাজমু। আসলে এরম করে একটু ডিম ভাজা করে খাইলে হেতেও কিন্তু অন্য রকমের একটা স্বাদ হয়, মজা লাগে আর কি। মাঝে মধ্যে এরম করে আপনারাও খাইয়ে দেখতে পারেন, মোর দ্বারা তো বেশ ভালোই লাগছে। আর আজকে শর্টকাটের নাস্তা এই যে খুদের ভাত রানলাম, হ্যাঁ তো দেখাইলামই। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা ভিডিওটা দেখা শুরু করছেন, জানি যারা ভালোবাসে দেখেন এরা তো লাইক দিয়ে দেন, আর যাগো মনে নাই এই পর্যন্ত আইসেন আসেন কিনা জানি না, এরা কিন্তু আবার লাইক দিয়ে দেখতে পারেন। আর যদি একটু ভিডিওটা কোনো অংশে একটু ভালো লাগিয়ে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর মোর আপুর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এই একটা যে ভিডিও বানাই ভিডিওটার মূল আকর্ষণ হয়েছে কিন্তু কমেন্ট এবং ভালোবাসার কমেন্ট। আর এত ভালোবাসা যে পামু এখানেই আমি কোনোদিনও কল্পনা করি নাই, আসলে না এলে তো এখানে এগুলো মিস করতাম বড়। আর এখানে কিন্তু তো আপনাকে মাঝে একটু সুখ দুঃখের আলাপ বা কথাবার্তা কইতেও কিন্তু মোদ্দার বেশ ভালো লাগে, নিজের অজান্তে কিন্তু দুই একটা কথা মনের কথা আপনাগুলোকে কওয়া হইয়া যায়। তাই এই যে ডিমটা কিন্তু একটা ডিম দেখছেন, একটা ডিম কত বড় হয়েছে, তাই মোরা কত তিন ভাগ করছি একটা ডিমের আইস গো। তা মুই কইছিলাম যে মোর লেগে থুইও না, মুই আন খামু না, হ্যাঁ পর রায়নের আব্বু কিন্তু থুইয়ে দিছে। আর হ্যাঁ আর রায়নের অল্প কটা খাওয়াইতে লইছে, ও খায় নাই, পরে ওর টিফিনে দিয়ে দেওয়া হয়েছে। মুই কিন্তু এনে একটু রং চা আর মুড়ি খামু, কারণ বেন্ডে লুটে মোর ভাত টাত এসব ভালো লাগে না। তাই আজকে বানাইছি, হ্যাপার ওই হেরা খাইয়া স্কুলে যাইবে রায়ান, আবার রায়ানের আব্বু অফিসে যাইবে, হ্যাঁ তো একটু ভারী খাওয়ার দরকারই আছে। মুই বাসায় আছি, মোর যে সময় খিদা লাগবে এই সময় মুই খাইতে পারবো সময় করে, কিন্তু মুই একটু আবার মশলা দিয়ে চা বানাইছি, এর লেগে চা আর মুড়িটা একটু খাইয়েই লই। আর লগে যে যে ঝাল ঝাল এগুলো আনছে সমোসার মতো, ওগুলো কিন্তু বেশ অনেক মজা লাগে খাইয়ে দেখছেন শেষ দিয়ে দিছি। আগের ভিডিওতে দেখছেন এক বাটি আনলে, আর এই ভিডিওতে দেখেন খাওয়া শেষ। কারণ যে কালি মোর যে কালি ভালো না লাগে এই কালি এইরা দুই একটা নামাইয়ে খাই, খাইতে গুলো বেশ ভালোই লাগে। তা মোর চা পানিগুলো খাওয়া শেষ, এখন এই চা পানি খাইয়েই গুলো অনেক কাম করতে পারবো। এই যে আর মুই যদি ভারী খাবার খাইতাম হেলে কিন্তু মুই কোনো কামই করতে পারতাম না, হেলে মোর একটু কাম করতে মন চাইতে না। তাই খাওয়ান খাইয়েই আন বিছনাটা কই আগে একটু গুছাই লই, যেহেতু সবাই ঘরে ঘরে গেছে, রায়নের আব্বু রায়নের লইয়ে গেছে, আর ঘর তো ফাঁকা, এই সুযোগে সুন্দর করে মুই বিছনাটা আগে গুছাইয়ে লই। আর বিছনা যদি ঘরে একটু গুছাই না থাকে তাহলে কিন্তু দেখতে একটু ভালোও লাগে। তা রায়ান তো স্কুলে গেছে, এই পর্যন্ত বিছনাটা একটু ঠিক থাকবে আনে, এরপর যে সময় ওই স্কুলতে আইবে আনে সেই সময় করলে আবার যেই সেই ওই যাইবে আনে, এটা ওইবি পোলাপানের ঘরে ওইবি, এটা কোনো সমস্যা না। আর যেহেতু মোর একটা রুমের লেগে একটু বেশি টাউলিনে জউলিনে থাকে, তাই একটু হেলে গিয়ে মাঝে মধ্যে ওরে বকাবকিও করি যে বিছানাটা গুছিয়ে নিয়ে মনে হয় তুমি দেখতেই পারো না, বকাবকি করলে লাভ নাই, এক করবি পোলাপান গুড়াগাড়া মানু। আবার বিয়েলে কিন্তু যেই সেই সব খাতাপত্র হ্যাঁ কোল বালিশ লাগবে, ছোটো বালিশ লাগবে, সব নামাই আবার বলও খেলে মাঝে মধ্যে বিছনা বই হ্যাঁ বলও খেলে। তাই জানলাটা এখন খুললে দিলাম, সব কিছু একটু ঝাড়া মোছা করিয়া। এখন হয়েছে যে এই যে বেন্ডেলে যে হইতে কোনো যে থালবাড়িগুলো জমা হয়েছে, হ্যাপার রাইতেও দুই একটা পাইলে দুই নেই, মোর বেশি একটা থালবাড়ি হয় না বেন্ডেল অত, কারণ মুই রাইতেরটা রাইতেই বেশি একটা দুই। তো এখন এইগুলো একটু ধুয়ে টুয়ে লইতে আসি, যাতে করে এখন আবার ওই ঘরের আরও রান্দা বাড়া তো আছে সেইগুলোর মধ্যে যামু। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা কইলাম না যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এই যে ভিডিওগুলো বানাই কিন্তু আপনাকে কমেন্ট একটা পাই, আর এইতে কিন্তু যদি ভালো লাগা কাজ করে দেখে কিন্তু কষ্ট করে ভিডিওটা বানাই। শরীর মন মাঝে মধ্যে অনেক আপুগো ভিডিও দেই, অনেকেই অসুস্থ, আসলে মুই তো মানসিকভাবে টেনশন করি, হ্যাপার কিন্তু মুই শারীরিকভাবে অনেক অসুস্থ। কারণ আসলে উপরির দিয়ে কিন্তু একটা মানুষের ফিটফাটি দেখা যায়, ভিতরে কিন্তু হ্যাঁ অনেক রোগ থাকে।
এটা কিন্তু কেউ বললেও বলাও যায় না যে মোর এই রোগ ওই রোগ। প্রতিদিন যদি একটা মানুষের রোগের কথা কয় তাহলে কিন্তু হনতেও ভালো লাগে না, আর যে কয় মনে হয় হ্যাঁ দ্বারা ভালো লাগে না। তো সবসময় আল্লাহর কাছে কই আল্লাহ যেন সবারই সুস্থতা একটা বড় নেয়ামত জিনিস, যার ভিতরে সুস্থতা আছে হেই কিন্তু পৃথিবীর সুখী মানুষ। টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে হ্যার মতো মনে করি যে সুখী মানুষ পৃথিবী তার একটাও নাই। কারণ অসুস্থতা এমন একটা জিনিস, যদি যতই টাকা পয়সা থাকুক আর না থাকুক, আপনি ওষুধ পানি যাই খান, কিন্তু ভিতরে যদি অসুস্থতা থাকে তাহলে কিন্তু যে মানে একটা যে শান্তি ওটা কিন্তু লাগে না, মনের একটা যে শান্তি। তা অসুস্থ আছিও অনেক, আবার সুস্থ আছি। এই যে ভিডিওগুলো বানাই এর ফলে কিন্তু একটু ভালো লাগে যে ভিডিও বানামো, কাজ করমু। মাঝে মধ্যে তো ভালো লাগে না যে কি লেগে এই জায়গায় আইলাম, এখন তো রেগুলার একটা চাকরির মতো যে ভিডিও তো দিতেই আছি, আবার না দিলেও ভালো লাগে না, না করলেও ভিডিওটা ভালো লাগে না। তাই এনে রায়নের আব্বু আবার কিছু সবজি এনে দিয়েছে। সবজির কথা কি কম আপু গোপাই লাগে, দিন দিন যে অবস্থা এতে মনে হয় যে সবজি আনার কপালে জুটবে না। এই কটা সবজি আগে আনতে পারতে অল্প ঠায় আন। রায়নের আব্বু দামের কথা কইছিল সঠিক কিন্তু মোর মনে নাই, কিন্তু অনেক দাম কইছিল, অনেক দাম যা ধারণার বাইরে। মনেই চায় না যে এখন ওই সবজি, আগে তো মাছ মাংস এডি কম খাওয়া ধরছি, এখন মানে সবজিও কপালে গুলো উঠতে যাবে, জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে। তবে রিজিকে যা লাগছে আলহামদুলিল্লাহ ভালো আছি এখন পর্যন্ত। এই যে ধ্যান উস্তাগুলো কাটতে কিন্তু দেখতে আছি, কারণ এই ছোট ছোট উস্তায় কিন্তু পোকা থাকে, আর এই পোকাগুলো কিন্তু দেখা যায় না, সাদা সাদা এক পথ পোকা থাকে, এর লেগে উস্তা কাটি আর ওর মধ্যে দেখতে আসি। আর আজকে কিন্তু ফুল ভিডিওটা আমি এগুলাকে মনে হয়তো শেয়ার করা হইবে না, কারণ ভিডিওটা হলে অনেক বড় হয়ে যাইবে। আর ভিডিওটা যেখান দিয়ে শেষ সেখান দিয়ে করলে আবার পরের দিন শুরু হইবে। এনে যে উস্তা আজ বাজি করবো। আর হইছে যে ওই যে এটারে কি মাছ কয়, কাকিলা মাছ না জানি কি কয়, অনেক আপুরাই কমেন্ট করছে বগা মাছ, ওদিকে বরিশালে বগা মাছ কয়। আর ওই মাছটা হচ্ছে যে দুন্দুল দিয়ে একটু বুনা বুনা করবো মানে, হ্যাঁ হয়তো বা পরের ভিডিওতে দেখবেন। তা আজকে ভিডিওতে কিন্তু এই উস্তা বাজিটা করবো। আর উস্তা বাজিটা কিন্তু মোদ্দার খাইতে বেশ ভালো লাগে, অনেক মজা লাগে, কারণ যে তরকারি হোক না কেউ উস্তা বাজি আর যদি লগে একটু ডাইল থাকে তাহলে কিন্তু খাইতে মদ্দার অনেক মজা লাগে। অনেক আপুগো ভিডিওতে কিন্তু দেখি হেরাও উস্তা বাজি করে, অনেক সুন্দর, হ্যাগোদারও ভালো লাগে। আসলে প্রতিটা গৃহিণীরই কিন্তু একটা ভালো লাগার জায়গা দেখা গেছে সে আসে কিন্তু মিললে যায়, আপুগুলোকে কিন্তু অনেক খাবার দাবার মিললে যায়। যেমন চা পরাটা, অনেক আপুর ভিডিওতে চা পরাটা দেয়, মোর কিন্তু সেটাও পছন্দের খাবার। আবার এই করলা উস্তা ভাজি এটাও কিন্তু পছন্দের খাবার। তা আসলে প্রতিটা গৃহিণীর কিন্তু দিন শেষে একটা ভালো লাগার জায়গাটা কিন্তু প্রায় একই রকমের রয়ে যায়। তা মোর আপু ভাইয়েরা এতক্ষণ ধরে যারা মোর ভিডিওটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।